আপনারা তো শুকুর আলী ভাই একটা কথা কইছেন, হ্যাঁ, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে কত নির্যাতন করছেন, সাহাবায়ে কেরামরে কত নির্যাতন করছেন বেদিন হলে। আপনি কইবাই না তো ইন তো দিনদার মানুষ, মুসলিম মানুষ, তো মুসলিম হইলে কিতা হইল, সব মানুষ তো সমান না, সব মুসলিম তো সমান নাই। সাহাবায়ে কেরামরে কত নির্যাতন করা হয়েছে, আল্লাহ রসুলরে নির্যাতন করা হয়েছে, ইমাম হকলরে নির্যাতন করা হয়েছে, মুহাদ্দিসিন হকলরে নির্যাতন করা হয়েছে। আমি ঠিক আছে, আপনিও তানে নাম ধরিয়া প্রশ্ন করছেন, তাই না জবাব দিলাইছেন, ইকান অন্য শেষ করে দিলে তো হয়ে যায় না। আপনি এই তান উপরে গুছা করিয়া ওয়াজও ছাড়িয়া গেলা গিয়া, এরপরে আপনার অফিসেও ডাকাইতরা, আপনার মাদ্রাসার ডাকাইতরা। এটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আল্লাহ তাআলার অশেষ মেহরবানি যে আল্লাহ তাআলা আমরা সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছে। আমরা প্রত্যেকে অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করতাম, আলহামদুলিল্লাহ। আজকে কোরআন এবং হাদিস থেকে কোনো আয়াত অথবা কোনো হাদিস তিলাওয়াত না করিয়া একেবারে সংক্ষেপে দুই একটা কথা আপনাদের সামনে তুলিয়া ধরতাম সেই। আর যদি কথাগুলো ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাইবা, আর যদি ভালো লাগে না তাহলে আপনারা এক ভাই মনে করি ক্ষমা করবা। আমরা যদি আম্বিয়া কেরাম, সাহাবাই কেরাম, আউলিয়া কেরাম এরার যদি জীবনী দেখি শুনি তাহলে আমরা পাই এরার মধ্যে অনেক ধৈর্য সবর আসলো। এই হিসাবে আমরা উলামায়ে কেরাম হল যারারে নাইবে রসুল নাইবে নবী কোয়া হয়, এরার মধ্যে যদি এই সিফত না থাকে, আমরা এই সিফত আনার চেষ্টা না করি, তাহলে আমরা উলামার লিস্ট তাকিয়ে আমরা যে ফায়দাটা হইতো আসলো এই ফায়দাটা আমরা পুরোপুরি পাইতাম না। এর কারণে আমি একদম সংক্ষেপে আপনাদের সামনে দুই তিনটা মাত মাতিতাম চাইয়ার যে যদি মৌলানা সালেহ আহমদ সাহেবরে একজন আম মানুষে জানিয়া অথবা না জানিয়া গুসাবশত বা শর্মর কারণে এইরকম কোনো জবাব দিলেইছেন, যে জবাবের কারণে হজরত মৌলানা সালেহ আহমদ সাহেবর অসম্মানী হয়েছে, তাই তো কইছেন যে তাই পুরা উত্তর পূর্ব ভারতের মধ্যে মশহুর সুপরিচিত একজন ওয়াইজ, একজন আলিমে দিন। আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে যদি দেখা যায় তাহলে তানও জেল জেলখানার মধ্যে মৃত্যু হয়েছে। হজরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উপরে নির্যাতন হয়েছে, হজরত বিলাল হাবশি রাজিয়াল্লাহু আনহুর উপরে নির্যাতন হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তায়েফের মধ্যে যখন দিনের দাওয়াত লইয়া গেছলা তখন হরতা অকল পিছনে লাগাই দেওয়া হয়েছে, রক্তয় রঙ্গিত হয়েছে। আল্লাহ রসুলে কিতা বিচার বসাইছিলানি, বিচার চাইছিলানি, বিচার ডাকিছিলানি? এটা কিতা আমরা আলিমকলর আচরণ এইরকম হইতো নি? একজন আম মানুষের একটা কথা ভুল হয়ে গেছে, সব থেকে বড় কথা আসলো যে একজন আলিমে দিন হিসাবে, একজন দায়ী হিসাবে, দিনের দাওয়াত দেনেওয়ালা হিসাবে এনে মাফ করে দেওয়া। কারণ মৌলানা সালেহ আহমদ সাহেব একজন সুপরিচিত ওয়াইজ আমরা বরাকভ্যালির, যদিও এক আম মানুষের এই মাতর কারণে হুজুরের শান বেয়াদবি হয়ে গেছে, হুজুরের লাগিও মুনাসিব আসলো যে এই মানুষে মাফ করে দেওয়া আর বিচার ডাকা আর বৈঠক ডাকা আর এরকম গুসা করাটা আমি মুনাসিব মনে করিয়ান না। কারণ গুসা হইলে আল্লাহর দিনর লাগি হইতো, আর এই মাথর কারণে যে তান অপমান হয়ে গেছে, তানে অসম্মানী করছেন এই মাথর কারণে, ইখানোর উপরে তো অতটুকু গুসা করার কথা নাই, কমসে কম তাইন থানে মাফ করে দেওয়া উচিত আসলো। আর আমার শুকুর আলী বাইরের কাছে আমার অনুরোধ রইল যে শুকুর আলী ভাইয়ে যে এই জিনিসটা করিলেই সইন, তাইনও পুরা সংকল্প করুক যে ভবিষ্যতে আর কোনোদিন যাতে তান থাকি এরকম কথা না হয়, এইরকম জবাব তাই না দেয়, আর আলিম উলামাসকলের লগে কথাবার্তা করতে তোলা একটু চিন্তা ফিকির করে করেন। এই শুকুর আলী ভাই আমরা নবীজির উম্মত, একজন আম মানুষ, তার জবান থেকে একটা কথা বার হয়ে গেছে। আপনি আলিম হিসাবে আপনার মধ্যে আল্লাহ তাআলা নিয়ামত দান করছে হিসাবে আপনার লাগে মুনাসিব হইল কি, আমি আপনার এক ছাত্র, আপনার এক ছেলের মতো ছেলে হিসাবে হইয়ার আপনি এই শুকুর আলী বাইরে যদি মাফ করে দিলেন তাহলে তো কোনো অসুবিধা হইতো না, আপনার সম্মানের কোনো কমি হইতো না। আপনি শুকুর আলী বাইরে মাফ করে দিলেও কা, আর এই কথাটা আর লম্বা করবার কোনো প্রয়োজন নাই, কারণ আল্লাহ তাআলা এই বন্দার অনেক গুনাহ মাফ করে দেন। আর আমরা বন্দা যদি বন্দারে মাফ করে না দেই তাহলে এই বন্দা যাইতো খানো। এই কারণে আমি হযরত মাওলানা সালেহ আহমদ সাহেবের কাছে অনুরোধ রাখি আর যে এই শুকুর আলী বাইরে তাইন মাফ করে দিলাইলে বেশি ভালো হইব। আর শুকুর আলী বাইরে কইয়ার যে ভবিষ্যতে এই জাতীয় বাক্য, এই জাতীয় আলিম উলামার লগে ব্যবহার করার থেকে তাইন বিরত থাকুক। আল্লাহ তাআলা আমরা প্রত্যেকের সৎ পথে চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রসুলের গুণ আসলো মানুষের মাফ করে দেওয়া, মানুষের ক্ষমা করে দেওয়া। নাইবে রসুল হিসাবে এই শুকুর আলী বাইরে মাফ করে দিলেই তা তাহলেও পারন, কোনো আসে যায় না। কিন্তু মাফ করার সিফতটা আমরার মধ্যে থেকে একবারে বিলুপ্ত হয়ে যায়, যার কারণে সমাজের মধ্যে লম্বা লম্বা ফিতনায় দেখা দেয়। এগুর থেকে লম্বা লম্বা ভিডিও বানাইতরা, একজনে আরেকজনের শেয়ার খতরা, আর আবার তর্কাতর্কি ওর, আবার বৈঠক বর, আবার ভিডিও করা ওর, বারবার এক মাত্র ইয়া ঘুরাই ফিরাই ঘুরাই ফিরাই আলোচনা ওর, আর এটার থেকে বিধর্মী হলে দেখিয়া কেতা খতরা খারাপ অনুভব লইতরা। এটার লাগিয়া ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আমার উলামায়ে কেরাম হল, সবর কাছে আমার অনুরোধ যাতে এই জাতীয় ফিতনা ফাসাদ থেকে আমরা বাঁচিয়া থাকতাম। আল্লাহ তাআলা আমরা রে বাঁচিবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।